যারা ভাবছেন এইবারের ঈদে বেবিকে একটা gown বানিয়ে দিবেন, খুবই সুন্দর হবে, কিন্তু বাজেট যেন একটু কম হয়, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই উপকারে আসবে। আমি খুবই কম বাজেটের ভিতরে গজ কাপড় দিয়ে এই বেবি ড্রেসটা বানিয়েছি, তো আপনাদের আশা করছি উপকারে আসবে আর এই ডিজাইনটা দেখে আপনারা একটা তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে দেখাবো এই বেবি gown টা আমি কিভাবে বানিয়েছি এবং কত টাকা খরচ পড়লো এই বেবি gown টা বানাতে। আমি এখানে নেটের প্লাস হচ্ছে গিয়ে আপনার টিস্যু কাপড় আর সেই সাথে হচ্ছে ফলসার জন্য একটা কাপড় ব্যবহার করেছি। এখানে কিছু পুঁতি নিয়েছি আর সেই সাথে একটা গাম নিয়েছি, এই গামটা দিয়েই পুঁতিগুলো লাগিয়ে নিব। তো এই সব কিছু নিয়ে আমার কীরকম খরচ পড়লো সেটাই আজকের ভিডিওতে দেখাবো। এখানে যে টিস্যু কাপড়টা নিয়েছি এটা 250 থেকে 300 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। আমার এখানে এক গজ কাপড় লাগেনি, আমি এক গজ কাপড় নিয়ে এসেছিলাম, তো এক গজের একটু কম কাপড়েই হচ্ছে আপনারা 9 থেকে 10 বছরের একটা বাচ্চার বেবি gown একদম ফুল স্লিভ দিয়ে বানাতে পারবেন। আর এখানে আমি এই কাপড়টা নিয়েছি ভিতরে ফলসের কাপড় ব্যবহার করার জন্য। সেই সাথে এখানে আমি নেট কাপড় নিয়েছি, নেট কাপড় নিয়েছি আমি টোটাল 6 গজ। আর ভিতরের আস্তরের জন্য আমি নিয়েছি 3 গজ কাপড়, আর উপরের পাটের জন্য তো বললামই 1 গজ নিয়েছি, কিন্তু 1 গজ পুরো লাগেনি। তো বেবি gown টা কাটার জন্য এখানে আমি বডির 4 ভাগের 1 ভাগ পরিমাণে কোমরের মাপ নিয়ে নিলাম। নিচের পাটটা কেটে নিচ্ছি আর কি, জামার নিচে যে পাটটা হবে, আর এটা হচ্ছে কি ভিতরের ইনারের জন্য আমি কাপড়টা কেটে নিচ্ছি। আপনারা যারা একদম কাপড় কাটতে পারতেছেন না, নতুন আছেন, তো সেক্ষেত্রে যদি বলেন আমি অন্য একটা ভিডিওতে ফুল দেখিয়ে দিব। আজকে জাস্ট আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি তৈরি করলাম। আর যারা পারেন আর কি টুকিটাকি কাজ করতে, তারা অবশ্য বুঝে যাবেন যে কিভাবে করলাম। এখানে আমি বডির মাপও নিয়ে নিয়েছি, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট দুইটা একসঙ্গে করে নিয়েছি, মাপগুলো দিয়ে নিয়েছি। গলাটা আমি হচ্ছে এখানে পিছন সাইডের গলা আমি 2 ইঞ্চি নিয়েছি আর সামনের গলা হচ্ছে 4.5 ইঞ্চি। সেই সাথে হচ্ছে শোল্ডার নিয়েছি 3.5 ইঞ্চি, আরমোল নিয়েছি 6 ইঞ্চি, আর বডির 4 ভাগের 1 ভাগ যেই মাপ আসে, যেহেতু এটা 4 পার্ট করা এই কাপড়টা, দুইটা পার্ট আমি সামনে এবং ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট দুইটা কেটে নিচ্ছি। তো আপনারা বডির মাপ অনুযায়ী আপনারা এই কাপড়টা কেটে নেবেন। এই তো আমি ভিতরে আস্তরের কাপড়টা পুরোটা কেটে নিলাম, এখন উপরের কাপড়টাও কেটে নিব। আর নেটের কাপড়টা আসলে আপনারা একদমই সহজ, শুধুমাত্র লম্বার মাপটা নিয়ে কেটে নেবেন, যেহেতু এটা কুচি হবে। আমি সেলাইয়ের ভিডিওটা দিতে পারিনি, কারণ আমার মেশিনটা যেখানে ছিল ওইখানে আসলে আমি ভিডিও করতে পারিনি, তাই আমি সেলাইয়ের ভিডিওটা করতে পারিনি। এখানে ফ্রন্ট পার্টের যে গলাটা আছে ওইটা কেটে নিলাম, ব্যাক পার্টটা আলাদা করে, আর সেই সাথে হচ্ছে গিয়ে একটু আলমোলটা কেটে নিলাম। ভিতরের ফলসের কাপড়টা কাপড়ের উপরে রেখে আমি কাপড়টা কাটিং করে নিব। আর অলরেডি আমার জামাটা বানানো শেষ। আর কোমরের জন্য আমি এখানে একটা বেল্ট বানিয়ে নিয়েছি। তো এই বেল্টের উপরে এখন আমি একটু ওই যে আমি যে পুঁতিগুলো নিয়ে আসছিলাম সেগুলো দিয়ে কাজ করে নিচ্ছি। তো আমি এখানে যে গামটা ব্যবহার করছি ওই গামটা আপনারা ব্যবহার করতে পারেন, এটা নাকি খুবই ভালো। আমি এই প্রথম ব্যবহার করছি, আমি জানি না কেমন হবে, তো ব্যবহারের পরে বুঝবো আর কি। এখানে আমি যে বড় সাইজের যে পুঁতিগুলো নিয়ে আসছিলাম এগুলো বসিয়ে নিচ্ছি।
এই তো গামগুলো দিয়ে আমি নিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি ম্যাচের কাঠি থাকে আর কি, ওইটার মাথায় একটু ঘাম বসিয়ে নেবেন। তো তারপর হচ্ছে একটা একটা করে পুঁতি নিয়ে এসে এই গামের উপরে দিয়ে দিবেন, খুবই তাড়াতাড়ি হবে। আমার কাছে ছিল না তাই আমি হাত দিয়ে বসিয়ে নিলাম। এভাবে করে পুরোটা বেল্টে লাগিয়ে নিলাম। তারপর হচ্ছে গিয়ে ছোট যে একদম জিরো সাইজের যে আমি পুঁতিগুলো কিনেছিলাম সেই পুঁতিগুলো হচ্ছে আমি এখন বসিয়ে নিব। এইভাবে করে আমি যে ফাঁকা জায়গাগুলো আছে পুরোটাতে এই গামটা ব্যবহার করে নিচ্ছি। নেওয়ার পর দুই কালারের পুঁতিগুলো আমি একসঙ্গে মিক্সড করে নিয়েছি। নেওয়ার পরে জাস্ট এটার উপর আমি ছিটিয়ে দিব। আপনারা বেশি করে দিয়ে নেবেন, পরবর্তীতে হচ্ছে গিয়ে উপরে একটা ঝাড়া দিলে পরে এক্সট্রা যেগুলো আছে সব পড়ে যাবে। এইভাবে করে আমি কোমরের যে বেলটা ছিল এই কোমরের বেলটা আমি করে নিয়েছি। আমি লেসগুলোই কিনতে চেয়েছিলাম, বাট লেসের প্রাইসটা অনেক বেশি পড়ে, প্রায় 200 টাকা গজ চেয়েছিল। তাই ভাবলাম যে পুঁতি নিয়ে যাই, পুঁতিটা নিলে হচ্ছে গিয়ে খুবই কমের ভিতরে আপনারা পেরে যাবেন। তো এখানে আমি টোটাল 80 টাকার পুঁতি কিনেছিলাম, অর্ধেক পুঁতি আমার রয়ে গেছে। সেমভাবে আমি হচ্ছে গিয়ে গলাতে করে নিলাম। এখানে পাতি পুঁতি আমার সব কিছু মিলিয়ে গামটা মিলিয়ে হচ্ছে 120 টাকা খরচ হয়েছে। আর জামার উপরের যে কাপড়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে টিস্যু কাপড়। এই টিস্যু কাপড়টা আমার কাছ থেকে এক গজ নিয়েছিলাম আমি 300 টাকা দিয়ে। আপনারা একটু দামাদামি করলে 250 টাকাও পারবেন নিতে। আর নেট কাপড় হচ্ছে গিয়ে 50 টাকা করে গজ। আর ফলসের কাপড়টা নিয়েছিল ওইটাও 50 টাকা করে, হ্যাঁ 50 টাকা করে গজ নিয়েছিল। টোটাল আমার এখানে খরচ পড়েছে 835 টাকা। তো এই তো আমি জামাটা বানানোর পরে আপনাদেরকে দেখাচ্ছি যে কীরকম হলো। এটা একদমই সহজ, আপনারা যারা একটু একটু কাজ পারেন আর কি সেলাইয়ের কাজ, তাদের জন্য তো আর বেশি সহজ হবে। তো এবারের ঈদে আপনারা খুবই অল্প খরচের ভিতরে বাচ্চাদের জন্য এরকম একটা বেবি gown বানিয়ে ফেলতে পারেন, বা যদি চান বড়রাও কিন্তু সেম ড্রেসটা ফলো করে বড় করে বানিয়ে নিতে পারেন। আর জামাটা খুবই